আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহির তাজওয়ার নাঈম নাগেশ এখানে আচ্ছা আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহির তাজওয়ার নাঈম, নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমির দশম শ্রেণীর ছাত্র। আজকে নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি স্কাউটসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে আবর্জনা পরিষ্কার কর্মসূচি। আমাদের দেশে বেশ কিছুদিন ধরে ছাত্র আন্দোলনের ফলে দেশের বেশ কিছু জায়গায় সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন দেখা যাচ্ছে আমাদের উপজেলা চত্বর, এই উপজেলা চত্বরে অনেক ময়লা জমে গেছে। হয়তো ময়লা যারা পরিষ্কার করে সেই ময়লা পরিষ্কার কর্মচারীরা হয়তো ময়লাগুলো সেইভাবে পরিষ্কার করতে পারেনি। এজন্য এই আনাচে কানাচে বিভিন্ন জায়গায় পাতা, প্লাস্টিক, কাগজ এগুলো পড়ে আছে। বিশেষতভাবে প্লাস্টিকের কথা বলি, প্লাস্টিক হাজার বছরেও পচে না। এগুলো যদি মাটির সাথে মিশে যায় তাহলে আমাদের এই এলাকার মাটির উর্বরতাটা নষ্ট হচ্ছে। এজন্য আমরা আজকে নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি স্কাউটসের পক্ষ থেকে আয়োজন করেছি আবর্জনা পরিষ্কার কর্মসূচি। এখানে আমরা বর্তমানে আছি উপজেলা চত্বরে। এই উপজেলা চত্বরের বিভিন্ন জায়গার ময়লা আবর্জনা পরিষ্কার করে আমরা ইতিমধ্যে দেখা যাচ্ছে এখানে আগুন ধরিয়ে দিয়েছি এবং আরও সামনে যেগুলো ময়লা আবর্জনা রয়েছে সেগুলো আমরা পরিষ্কার করব। এভাবে ক্রমান্বয়ে আমরা চেষ্টা করব পুরো এলাকাটাই পরিষ্কার করার জন্য। আজকে সম্ভব না হলে আবার কালকে, তারপর পরশু দিন, এভাবে যতদিন লাগে আমরা ছাত্ররা নিজ দায়িত্বে নিজ নিজ কর্তব্য পালনের উদ্দেশ্যে আমাদের এলাকা, আমাদের জায়গা, আমাদের বসতবাড়ি পরিষ্কার করব। ধন্যবাদ।